আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। হ্যাঁ, আপনারা কয়েকজন আমার কাছে প্রশ্ন করছেন যে ভাই আপনি মূলত কী কাজ করেন? সময় সবজির ভিডিও দেন, সময় ফল ফ্রুটের সব ভিডিও দেন, সময় ফলের বাগানের কাজ করেন সেই ভিডিও দেন। মূলত আমার কাজ হলো এই যে দেখেন বিল্ডিং বানানোর কাজ, এটা হলো আমার মূলত কাজ। এখানে এই বিল্ডিংয়ের যত প্রকার কাজ আছে সব কাজই করা লাগে এবং সব কাজই করি আমি। আচ্ছা, এটা হলো মানে আপনাদের বোঝার সুবিধার্থে প্রথম এটা টিন মারা হয়েছে, এটা হলো একটা টিন, দুই সাইডে টিন, ভিতরে ফোম। প্রথমে টিন মারা হয়েছে, মারার পরবর্তীতে এখানে নিচে একটা, এটারে মোরব্বা বলা হয় বা উদ বলা হয় এদেশের ভাষায়, ক্রোশের ভাষায় এটারে বলা হয় উদ, আর হিন্দিতে তো উদ মোরব্বা বলা হয়। আর আমাদের বাংলাদেশের ভাষায় আমরা বাতা বলি আর রানার বলি, যাই বলি আর কি। এইটাকে প্রথম টিনের সাথে স্ক্রুপ মারে, এই যে স্ক্রুপ, এই বড় স্ক্রুপ মারে একটা মাপ মতো, যেমন এই জিপসন বোর্ডটা এই জয়েন্ট থেকে ওই জয়েন্ট পর্যন্ত 1 মিটার 20 সেন্টি। এখন এর মাঝে সেন্টারে একটা আপনার এই মোরব্বা বা রানার, আর দুই সাইডের দুটো এরকম সিরিয়াল বাই সিরিয়াল কালো স্ক্রুপস আছে 5 সেন্টির, এই স্ক্রুপ মারে এটাকে সেট করার পরবর্তীতে এর পরবর্তীতে কাজ আসে হলো আপনার এই যে দেখেন একটা নেট আছে। যারা হয়তো রঙের কাজ জানেন বা করেন তারা অবশ্যই বিষয়টা বুঝবেন। এই যে জয়েন্টগুলো দেখা যায় সাদা সাদা, এইগুলো হচ্ছে ওই যে ভিতরে দেখাই নিয়ে আসলাম যে শুধু জিপসন বোর্ড মারা হয়। মারার পরবর্তীতে একটা কেমিক্যাল আছে তরল, এই কেমিক্যালটা মারার পরবর্তীতে আমরা নেট মেরে দিই সাদা 5 সেন্টের একটা টেপ। টেপ মারার পরে জিপসন, এই যে দেখেন, হ্যাঁ এটা হলো একটা কারেন্টের বোর্ড।
চার্জারের অপশন। যেমন এই যে নিচে টিনটা দেখা যাচ্ছে, এরকমই কিন্তু ওই আপনার রানার মারা আছে, মোরব্বা মারা আছে। এই জিপসন বোর্ড এটারে এখন একবার মারা শেষ। একবার মারা শেষ হওয়ার পরে এই যে মেশিন, এই মেশিনটা দিয়ে ফিনিশিং করা হয়। ওই সামনে যে ছোটো একটা মেশিন আছে পড়ে আছে, এই যে মেশিনটা, এই মেশিনটা দিয়ে শুধু নিচে, এই নিচে, এই নিচে এই জায়গা, উপরের যে কর্নার আছে, কোনা আছে, কোনাগুলো এই ছোটো মেশিনটা দিয়ে ফিনিশিং করা হয় বা ক্লিন করা হয় বা পরিষ্কার করা হয়। এর পরবর্তীতে আমরা এটাতে যতক্ষণ পর্যন্ত এখান থেকে 30 সেন্টি, এদিকে 30 সেন্টি, 60 সেন্টির একটা স্টিল আছে, ফিনিশিং স্টিল, ওটা এদিকে এরকম ধরে চেক করবো যে মাঝে মাঝে ফাঁক আছে কিনা। যতক্ষণ পর্যন্ত লেভেল না আসবে ততক্ষণ পর্যন্ত আমরা জিপস মারবো এটাতে। যখন জিপস শুকায় যাবে পরবর্তীতে এই মেশিনটাতে ফিনিশিং দেবো। এই মেশিনতে ফিনিশিং দেওয়ার পরবর্তীতে পেন্ট মারবো। এই বিল্ডিংটা এখান থেকে ওঠায় যে এখানে যারা অর্ডার করছে সেখানে নিয়ে যাওয়া হবে এই বিল্ডিংটাতে। এই দুটো তো দরজা দেখেন, এই যে মাঝে যে গ্যাপটা আছে, মাঝে যে ফাঁকাটা আছে, 3 সেন্টি 4 সেন্টি ফাঁকা আছে মাঝে, ওয়্যার বা আপনার পানির লাইনে যেখানে কাজ করা হয়, ওয়াটার লাইনের প্লাম্বারের যে কাজগুলো করা হয়, তার জন্য এই যে একটা বড় একটা রানার, এই রানারটা 5 সেন্টি, মানে একটু বড়, যাতে পাইপটা ওই যেরকম আমরা নিচেতে পাইপ দিয়েছি দেখেন, এই যে যেন পাইপগুলো নিচেতে যাইতে কোনো প্রকার সমস্যা না হয়। হ্যাঁ, তো যাই হোক, আশা করি আপনাদের অনেক কিছু দেখালাম। ও আর যাই হোক, আর একটা বিষয়, মাঝে যদি কোনো একটা দেওয়াল করা হয়, মাঝে দেওয়াল করলে এর ভিতরে এই যে কাঠ, এর ভিতরে আমরা ফোম দিয়ে দিই, এটার ভিতরে ফোম দিয়ে দিই। না দিলে কি হয়, বাচ্চা কাচ্চা বা কেউ যদি এটা পরে চাপ লাগলে জিপসন বোর্ড তো এটা অতটা শক্তিশালী না, ভেঙে যায়, ভেঙে যাওয়ার একটা আশঙ্কা থাকে। তার কারণে আমরা ভিতরে আপনার ফোম, মানে এটা উল বলা হয়, উল দিয়ে দিই। আর যেখানে সাথে যে নিচে টিন আছে সেখানে আমরা এই উল ব্যবহার করি না, সেটা ডাইরেক্ট মারি দিই। যাই হোক, আশা করি বুঝাইতে পারছি, দেখাইতে পারছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই শরীরের সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করেছি। মুসলমান ভাইরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আল্লাহ আপনাদের সবার মনের আশা পূরণ করুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।